তোমার কি কমু? তুমি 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 হচ্ছে আমার, তুমি আমার অবন্তী, তুমি বেদের মেয়ে জোসনা, তুমি বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, তুমি অঞ্জু ঘোষ, তুমি আর কি কি কমু? তুমি শ্রীদেবী, তুমি সব কিছু, বুঝছো?
কি ব্যাপার, তুমি এখানে হঠাৎ?
মানে আমি তো হঠাৎ তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
Oh really? I am surprised, really I am.
আচ্ছা শোনো, সবার সঙ্গে পরিচয় করাই দিই। এটা হচ্ছে অবন্তী, সরি এটা হচ্ছে আমাদের সিনিয়র ফ্রেন্ড সেন্টু ভাই, আর ওদের দুজনকে। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা? অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, তুমি কিন্তু অনেক শুকায় গেছো।
হ্যাঁ। আচ্ছা ওই বান্ধবীর বিয়ে কেমন খেলে?
খুব ভালো, সব ফ্রেন্ডরা একসাথে হলাম অনেকদিন পর, ভীষণ এনজয় করেছি।
কি খালি বান্ধবীর বিয়া খেলে হইব, নিজেকে কথা ভাবতে হইব না? হ্যাঁ,
না না ভাই, কি যে বলেন, আমার পড়াশোনার এত চাপ এই মুহূর্তে, তো এসব কিছু না।
না না না, আগে আগে পড়াশোনা, আগে পড়াশোনাটা আমরা শেষ করি তারপরে, তাই না?
তো বিয়ে করলে কি পড়াশোনা বন্ধ হয়ে যায়?
আসিফ, তুমি না বললে তোমার পরীক্ষা, পড়াশোনার এত চাপ, এখন তুমি হঠাৎ চলে এলে কি মনে করে?
পড়াশোনা তো
বাটে পড়লে মানুষ আসে।
হ্যাঁ ফালতু কথা বলছো। আমি তো এখানে আসছি তোমাকে দেখার জন্য।
<laughs> আমাকে দেখতে ইচ্ছে করছিল?
হ্যাঁ।
ও, আমাকে দেখতে এসেছো না? আচ্ছা, নাফিসাকেও নিশ্চয়ই তোমার এরকম মাঝে মাঝে খুব দেখতে ইচ্ছে করে।
কোন কোন অফিসার?
কোন নাফিসা, রাইট? আমি জানতাম তুমি বলবে কোন নাফিসা। নাফিসাকে তুমি এখন চিনতে পারছো না, না? আসিফ, আমার সাথে চালাকি করার চেষ্টা করো না, আমি সব জানি।
মানে
প্লিজ আমাকে শেষ করতে দাও। নাফিসা আমার স্কুল ফ্রেন্ড, আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম, আমি ওকে রিকোয়েস্ট করে তোমাকে ফোন করিয়েছিলাম। আমার ধারণা ছিল তুমি খুব অনেস্ট, ভালো মানুষ।
তুমি কি অস্বীকার করতে চাও তুমি নাফিসার সাথে সারা রাত ফোনে কথা বলনি? ওকে বলনি যে ওর জন্য তুমি সবকিছু ছেড়ে দিতে পারবে?
আমি সরি, তুমি বিষয়টা একটু।
আমার কাছে বিষয়টা একদম পরিষ্কার আছে, এবং নাফিসার সাথে সারা রাত ফোনে তোমার কি কথা হয়েছে সেগুলো আমি জানি। বলবো কি বলবো? থাক, এতটার বোধহয় আর দরকার নেই না। আচ্ছা প্লিজ, তুমি এরপর আমাকে আর কখনো ফোন দিবে না। নেক্সট টাইম আমার সাথে যোগাযোগ করার কোনো ধরনের কোনো চেষ্টা করবে না। Now it's finish.